নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন, বিড়ালকে যদি মাছ পাহারা দিতে বলা হয় তাহলে বিড়াল কি কখনো বলবে ঠিকঠাকভাবে মাছ পাহারা দেব না? ঠিক তেমনি রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের সময়কালে কোনো পুলিশ যদি কোনো অপরাধ করে থাকে তাহলে তৃণমূল সরকার কি বলবে পুলিশ অপরাধ করেছে? এবার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নিয়ে যে খবর উঠে আসছে তা হল, আরজিকরের ঘটনার সময়ে নির্যাতিতার নাম বারংবার মুখে এনেছিলেন প্রাক্তন পুলিশ কমিশনার তথা আইপিএস বিনীত গোয়েল। তার বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানিয়ে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। এবার সেই ইস্যুতে নোটিশ ইস্যু করার নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ। নির্যাতিতার নাম বলা নিয়ে প্রাক্তন নগরপালের বিরুদ্ধে রাজ্য পদক্ষেপ নিতে পারবে বলে আদালতে জানালো কেন্দ্র। কেন্দ্র আদালতে জানিয়েছে যে আইপিএস যেই রাজ্যে কর্মরত সেই রাজ্য পদক্ষেপ নিতে পারবে সংশ্লিষ্ট আইপিএসের বিরুদ্ধে। তবে কেন্দ্রর তরফে এটাও স্পষ্ট করা হয়েছে, এই মামলায় কেন্দ্রকে বাদ দেওয়া হোক, রাজ্যই আইপিএসের বিরুদ্ধে পদক্ষেপ করতে পারবে। প্রসঙ্গত, বিনীতের বিরুদ্ধে নির্যাতিতার নাম প্রকাশের অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন আইনজীবী অনামিকা পাণ্ডে। কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনারের বিরুদ্ধে এফআইআর দায়ের করার আবেদন জানান তিনি। গত শুনানিতে কলকাতা হাইকোর্ট জানায়, আরজিকরের ঘটনার মূল মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। সেখানেই ওই বিষয়টি জানানোর কথা বলেছিল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ।